যখন কোন বান্দা সূরা ফাতিহার একটা করে আয়াত বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হামিদানি আবদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রাহমানির রহিম যখন বলে আল্লাহ বলেন আসনা আলাইয়্যা আবাদি মালিক ইয়াউমিদ্দিন যখন বলে আল্লাহ বলেন মাজ্জাদানি আবাদি এরপরে যখন বলে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন পর্যন্ত যখন বলে আল্লাহ বল বান্দারে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহদিনাস সিরাত মুস্তাকিম থেকে শুরু করে নিয়া পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শেষদায় যাওয়ার জন্য প্রস্তুতি নাই এই সমস্ত ফেরেশ থেকে ডাক দিয়ে বলে ন ফেরেশ তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুলকে দেখলো না কোরানকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক জায়গা শেষদা আমাকে দেওয়ার জন্য আমার তার মস্তক আমাকে দেওয়ার জন্য কিভাবে সপিয়ে দিচ্ছে ও বান্দা ওই ওই ফেরেশতারা তোরা সাক্ষী থাক এই সমস্ত বান্দার জন্য সকল জাহান্নামের দরজা বন্ধ করে